Nothing Phone two A blast in India. এবং আপনারা হয়তো জানেন কিছু মাস আগে nothing য়েরই সাব ব্র্যান্ড সিএমএফ ফোন ওয়ানটা ব্লাস্ট হয়েছিল, যেখানে কিন্তু একজন লোক মারাও যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়েল, ঘটনা আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগের। ইন্ডিয়াতে হঠাৎ করেই nothing টু এ ফোনটা ব্লাস্ট হয় এবং হঠাৎ মনে পড়ে যে তাদেরই তো সাব ব্র্যান্ডের কয়েক মাস আগের সিএমএফ ফোনটাও ব্লাস্ট হয়েছিল। আবার ওই একই সময় আপনার বাংলাদেশে ইনফিনিক্সের ফোনটা ব্লাস্ট হয়, মারা যায় না লোকটা, হয়তো বাইশে টাইসে আছে, কিন্তু ওইখানে ইনফিনিক্স সব খরচপাতি কিন্তু দিয়েছিল তার। তো আমি সর্বপ্রথম এই নিউজটা পাইছিলাম গিয়া টুইটারে, ইন্ডিয়ান টেক কমিউনিটিতে দেখছিলাম এইটা কিছু পোস্ট করেছিল কয়েকজন। তো পরে ভাবলাম আপনাদের সাথে এইটা নিয়ে কথা বলাই যায়, যেহেতু সেম ব্র্যান্ড, তাদের কয়েক মাস আগে একটা ফোন ব্লাস্ট হয়েছে, আবার আর একটা হয়েছে। তো একই ব্র্যান্ডের ভাই এই কয়েক মাসের ব্যবধানে দুইটা ফোন ব্লাস্ট হওয়া কিন্তু অনেক বড় কথা। বাট ভিডিও করার আগ মুহূর্তেই এই ভিডিওটা আমার সামনে চলে আসে।
अपने वाइफ को लेके जा रहा था हॉस्पिटल। सर दो तीन दिन से ये फ़ोन गर्म हो रहा था, कॉल से बात चलती थी तो फ़ोन गर्म होने लगता था। दो तीन दिन से फ़ोन गर्म हो रहा था। ये मैम के हाथ में फ़ोन था, बाइक पे बैठी थी, मैं बाइक चला रहा था, तो हाथ में उनके फ़ोन इतना ज़्यादा गर्म होने लगा, उन्होंने फ़ोन को फेंक दिया रोड पे। रोड पे फेंकते हुए इसमें अचानक से धुआं निकलने लगा, फ़ोन फट भी गया और धुआं निकलने लगा, शॉर्ट सर्किट से इसमें आग लग गई।
এরপরে আর কি আমি ভাবলাম ভাই এবার তো কিছু একটা বলতেই হবে। তো এইখানে তার কথা অনুযায়ী দা দেখলেন, গত দুই দিন যাবৎ ফোনটা একটু তার কাছে বেশি গরম মনে হইতেছিল, আর যখন তিনি ফোনটা নিয়ে বাইরে যায় তখন বেশি গরম লাগে। অ্যান্ড এক পর্যায়ে সে গরম হইতে হইতে ফোনটা তো রাস্তার উপরে ফালাই দিয়েছে। ফালাই দেওয়ার পর এই স্টেপটা আপনারা মনে রাখেন, কারণ একটু পরে কাজে আসবে।
तो अगले दिन मैं सर्विस सेंटर पे गया। सर्विस सेंटर के बाद जाने के बाद वहाँ शाम तक बैठा था। बैठने के बाद वहाँ से बोले सर दो तीन दिन का टाइम दीजिए, फ़ोन जमा बैठा के रखा।
सर्विस सेंटर वालों ने आपको शाम तक बैठा के रखा? क्यों?
बोले सर अभी आप वहाँ से वापस से आ जाएगा, कुछ रिस्पॉन्स आएगा जब मैं आपको बताऊँगा। अभी कम से कम छः घंटे
कितने घंटे बैठा के रखा? बाप रे।
छः घंटे सर्विस सेंटर वालों ने बैठा के रखा अंदर। बोले जैसे भी वहाँ से भी रिस्पॉन्स आएगा सर, और फिर वीडियो कॉन्फ्रेंस ही मुझसे कॉल भी किए सर्विस सेंटर वाले आगे।
সো তার মতে আপনার ফোনটা কিনছে গিয়ে চার মাস আগে, তো এক বছরের তো অফিসিয়াল ওয়ারেন্টি থাকেই প্রত্যেকটা ব্র্যান্ডের, অ্যান্ড এইটা অফিসিয়াল ওয়ারেন্টি ছিল, কিন্তু তাকে কোনো অফিসিয়াল ওয়ারেন্টি দেয় নাই। এর পিছনে nothing রিজন দেখাইছে যে তার ফোনটা নাকি আপনার তার নিজে ইচ্ছাকৃতভাবে ব্লাস্ট করছে, অথবা কোনো ফিজিক্যাল ড্যামেজ ছিল এই কারণে ব্লাস্ট হয়েছে, অ্যান্ড এর জন্যই nothing তার অফিসিয়াল ওয়ারেন্টিটা ক্লেম করে দেয় নাই, ফোন সহ তার বাড়ি বেড়াই দিয়েছে। কিন্তু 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 এরপরে যে ভাই ঘটনাটা দেখলাম, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
ये देखो nothing फोन वालों की हरकत। अभी जो मैंने लास्ट वीडियो बनाई थी ना जिसमें कस्टमर का फोन फट गया था, तो फोन को रिप्लेस करने के बदले, कंपेंसेशन की बात के बदले या सॉरी बोलने के बदले उल्टा मुझे ही धमका रहे हैं।
ও মাই গড, একটা ব্র্যান্ড আসলে কিভাবে পারে এরকম একটা ইউটিউবারকে ডিরেক্ট হুমকি দিতে শুধুমাত্র একটা ভিডিওর জন্য? আর ভিডিওটার যে একেবারে কোনো লজিক নেই তা না, আপনারা তো প্রমাণ সহকারে ভিডিওগুলো দেখছেন না। তো এইখানে আমি আর একটা কথা বলতে চাই, আমাদের যে দেশে যখন ইনফিনিক্স ফোনটা ব্লাস্ট হয়, ব্লাস্ট হওয়ার সাথে সাথে কিন্তু মোটামুটি আমাদের টেক কমিউনিটিতে ভালোই ছড়াই পড়ে। আর ছড়াই নেওয়ার পর ইনফিনিক্স হ্যাঁ তারা অফিসিয়ালিভাবে তার দায়িত্ব নিয়েছে যে আসলে কী কী সমস্যা হয়েছে বা তার আপনার ক্ষতিপূরণ চিকিৎসার সব কিছু করে দিয়েছে। আপনার ফোনের ওয়ারেন্টি ছিল, ওয়ারেন্টি ক্লেম করে ফোন তারে পরবর্তীতে ফেরতও দিয়ে দিছে একটা। তো এখানে চাইলে কিন্তু আপনার ইনফিনিক্সও বক্কর সকর বুঝাইতে পারতো যে এই হয় নাই, তবে ইনফিনিক্স কিন্তু কাজটা চব্বিশ হাজার সারিয়ে ফেলাইছে যে যাক ঠিক আছে, ব্লাস্ট যেহেতু একটা হয়েছে, ওটা তার ঘটনা ফিজিক্যালি হোক অথবা যেভাবে হোক যেহেতু হয়েছে তাদের ব্র্যান্ডের, তারা কিন্তু একটা দায়িত্ব নিছে অ্যান্ড এটা এটার জন্য অবশ্যই ইনফিনিক্স প্রশংসার দাবিদার। বাট এইখানে আপনার nothing যে কাজটা করছে মানে পুরা মানে উল্টো ফাফর যেমন এরকম দেখেন, একে তো প্রোডাক্টটা হচ্ছে কি আপনাদের মানে nothing য়ের, কিছু মাস আগে একটা ব্লাস্ট হয়েছে, আবার এই একটা। তো তা nothing চাইলে কিন্তু ভাই পারতো সার্ভিস সেন্টারে বসে তারা এই সম্ভব এইটা ক্লাইম করতে, অথবা যখন যখন nothing ভিডিওটা দেখছে চাইলে কিন্তু ভাই এটা তখনও সলভ করে দেওয়া যেত। তাহলে হতো কি nothing য়ের আসলে এত প্রায় পড়া লাগতো না। এই যেমন এখন কিন্তু ভাই এইটা নিয়ে আরও বেশি ট্রোল হইতেছে nothing য়ের সাথে, কারণ nothing থ্রি এ সিরিজ কিন্তু এখন মার্কেটে মাত্র রিলিজ হয়েছে, তো ওইটাই কিন্তু একটা এফোর্ট পড়বে যদি এই অবস্থা শুনে পাবলিকরা। আর nothing যদি ভিডিওটার পর তারা ক্লেম করতো যে না আচ্ছা ঠিক আছে ভিডিওটা এই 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 আমরা ফোনটা তাকে রিপ্লেস করে দিই আর তারা যা ক্ষতিপূরণ হয়েছে তাকে দিয়ে দিই, বাট nothing পুরো ফাফর নিয়ে ফেলাইছে যে এই ঘটনা তোমরা পুরো মিসবিহেভ করতে আসো আমাদের সাথে, অ্যান্ড এইসব ফুক্কর ফাক্কর দেখাইয়া বাইরে একটা ভয় দেখাইতেছিল যে তোমারে কি মামলা টামলা দিয়ে দিব সাইবার ক্রাইমের। তো দেখ ও বিষয়ে আসলে আমরা না যাই, যেহেতু ইন্ডিয়ার ঘটনা, দেশে হইলে তো ভাই অবশ্যই একটা কিছু করে ফেলাইতাম। তো আপনারা আসলে যে ব্র্যান্ডের ফোন চালান না কেন অবশ্যই সতর্ক থাকবেন, স্যামসাং, আইফোন বা যে হোক ইলেকট্রনিক্স প্রোডাক্ট ব্লাস্ট তো হতেই পারে না। আর যেহেতু এখন গরমের সিজন বাংলাদেশে, ফোন অতিরিক্ত ভাই গরম করতে দিবেন না, আর চার্জার লাগানোর সময় একটু সাবধানে থাকবেন, একটা ভালো মানের চার্জার ব্যবহার করবেন, কারণ বক্সে তো এখন অনেক ব্র্যান্ডই চার্জার দেয় না। আমি ভিডিও করতেছি, ভিডিওর ভিতরে কিন্তু আমার ফোনটা অনেক গরম হয়ে যায়। আমি যে দেখতে পাইতেছি আমারটাই প্লেক্স টু এক্স টু আলট্রা ফ্যানটা কিনলাম, ওইটা এখন লাগানো আছে, নাইলে আপনার ভিডিও রেকর্ডটা কতক্ষণ পর বন্ধ হয়ে যায়, your phone is over heating. তো আপনাদের সাজেশন করতে পারি ভাই, এরকম একটা ফ্যান লাগাইতে পারেন গরমের সিজনে। আর আপনারা খুব সাবধানতার সাথে ফোনগুলো ব্যবহার করবেন, কারণ অবস্থা এখন তেমন একটা সুবিধার না স্মার্টফোন ইন্ডাস্ট্রির।
nothing वालों आथू।